রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভূমিকায় ভূমিকা মীনাক্ষী চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে একটি ভিডিও দিচ্ছি। যদিও আমাদের মনের অবস্থা ভালো না, যার জন্য আমি গতকাল ভিডিও দিতে পারিনি। গতকাল সকালবেলা উঠে আমি ঠাকুর ঘরে না, ঠাকুর নিচে থাকাতে আমি নিচে বসে পুজো করতে পারছিলাম না। আমার খুব কোমরে পেন হচ্ছে, মনে হচ্ছে স্পন্ডেলাইটিসের, ঘাড়ে আর কোমরে পেন হচ্ছে, পা দিয়ে কোমর দিয়ে। তো সেই জন্য আমি নিচে বসে পুজো করতে পারছিলাম না। আমি দেখাচ্ছি। তো আমি সকালবেলায় মায়ের ঘরে উঁচু টেবিলের মধ্যে ঠাকুর ঘর থেকে ঠাকুর এনে ওখানে রেখে আমি পুজো টুজো দিয়েছি। পুজো টুজো দিয়ে এসে মাত্রই শুয়েছি, তখন আমার এক বান্ধবী সে আমাকে ফোন করলো যে, আমার ডাকনাম তো মুন্না, তো বললো মুন্না, মানে আমার মাকে রিনাদি বলে, মানে যেহেতু ওনারা একসাথে সমিতি করেছেন সেজন্য দিদি, সবাই সবাইকে দিদি দাদা এরকমভাবে সম্পর্কটা। তো যেহেতু সারদা শিশুতীর্থ স্কুলে চাকরি করেছেন মা, সেই জন্য ওইখানে সম্পর্কটাও দিদি ভাই দাদা ভাই এভাবে বলে। তখন আমাকে ফোন করে ও বললো যে দেখ রিনাদিকে আমি বলতে পারবো না, এরকম এরকম ব্যাপার, মানে মার খুব মানে প্রিয় বান্ধবী আর কি, আমি পুতুল মাসিই বলতাম। উনি এত ভালো মৃত্যু, পরশুদিন রাত্রি আটটা নাগাদ, আটটা সাড়ে আটটা নাগাদ বলছে যে আমার খুব গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। মার বয়সী, সেম বয়সী, তিয়াত্তর বছর, খুব গরম লাগছে বলে শাড়ি ব্লাউজ ফ্লাউজ সব খুলে ফেলেছে। তো ছেলে ছিল সামনে, আর ছেলে পুলিশে চাকরি করে, ছেলে আর হাজব্যান্ড ছিল, আর ওনার দুই মেয়ে, বড় মেয়ে শ্বশুরবাড়ি শিলিগুড়িতেই, আর ছোটো মেয়ে কলকাতা থেকে। তো হ্যাঁ, তো খুব শরীর খারাপ লাগে, মানে কেমন লাগছে, পায়খানায় যাবো। তারপরে পায়খানায় গেছে, পায়খানার থেকে বেরিয়ে বলছে আমার খুব শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না, আমাকে সবাইকে ডাক। এই বলে বিছানায় শুয়েছে, শুয়েই শেষ। মানে ওরা যে অ্যাম্বুলেন্স ডাকবে বা কল করবে সেটা আর কোনো কেউ কোনো সুযোগই দেয়নি আর কি। তো সেটা শোনার পরে তো আমি তো শুনেই খুব কান্নাকাটি ওখানেই করলাম যে আমাকে বান্ধবী ফোন করলো, ও বললো। তা এবার আমি ভেবে যাচ্ছি আমি আমার মাকে কি করে জানাবো। মা তো একটু পরেই ফোন করবে, কারণ পুতুল মাসির সাথে প্রত্যেক মুহূর্তেই মার কথা হয়, প্রত্যেক দিন কতবার দিনের মধ্যে কথা হয়। এই যে এখানে আমার মা বসে আছেন আমার সামনেই, এই যে মা বসে আছেন। তো তারপরে ও ওই ফোনটা ওর সাথে কথা বলতে বলতেই আমাকে সোনালি ফোন করলো। ফোন করে বলল, আপনারা আমার আগের যারা পুরনো ভিডিও দেখেছেন দেখেছেন আমার খুব ভালো বান্ধবী লিপিকা, আমার খুব পেটে ব্যথা, খুব কষ্ট পাচ্ছিলাম যখন আমার স্টোনটা ধরা পড়লো, লিপিকা এসে আমার জন্য খুব করেছে। তো সোনালি আমাকে বললো তাড়াতাড়ি লিপিকাকে ফোন করো। আমি বুঝলাম কোনো খারাপ খবর, মানে ওই ফোনটাকে আমি বললাম যে তুই রাখ বলে আমি এই ফোনটা সোনালি আসলো ধরলাম। তারপরে লিপিকাকে ফোন করলাম, তো বললো মা এক্সপায়ার হয়ে গেছে। মানে দুটো খবর মানে মুহূর্তের মধ্যে কানের মধ্যে। আমি না কোন দিকে যাব আর মানে বুঝেই উঠতে পারলাম না কি করব। এবার আমি মানে মাকে কি করে জানাবো সেটাই হয়ে গেছে বড় মুশকিল। আমি জানি যে যদি মাকে আমি না জানাই, আমাকে যে ফোন করেছে সে বলল তুই এখন কি করে জানাবি সেটা ভালো মতো চিন্তা করে দেখ। এবার আমি যদি মাকে না জানাই, মা হয়তো আর একটু পরেই ফোন করবে, কারণ আমি সকালবেলায় খবরটা পেয়েছি পুজো দেওয়ার পরে। তারপরে অনেক ভেবে চিন্তে গিয়ে কান্নাকাটি এই ঘরে করে গিয়ে মাকে গিয়ে বললাম যে মা এরকম এরকম। প্রথমে বললাম যে মা লিপিকার মা কাকিমা চলে গেল। তারপরে বললাম যে মা আরেকটা খবর আছে এরকম। ব্যাস মা যে শোনার পর থেকে মার মানে হাঁটু দুটো কাঁপা শুরু হলো। আমি তো মানে এত ভীত হয়ে গেছি, মানে কি বলবো, মানে সেটা তো স্বাভাবিকই না, যার সাথে প্রতি মুহূর্তে কথা হয়, প্রতি মুহূর্তে মানে এত ভালো ওরা, ওনারা বান্ধবী ছিলেন দুজন, তো সেটা হয় স্বাভাবিক। তারপরে তো মাকে আমি জানালাম। তারপরে মায়ের মা আর সারাদিন স্নান টান কিচ্ছু করেননি, ওইভাবেই ছিল। তারপরে দুপুরবেলা আমার ঘরে নিয়ে এসে রাখলাম, কোনো রকমে ভাত করলাম আর ডিম করলাম। কাজ তো আমাকে সবই করতে হবে, ডিম করলাম মানে ডিম সেদ্ধ করলাম। তারপরে সেটাই দুপুরবেলা ওইভাবেই খেয়েছি। রাত্রে ঘুমোতে পারছি না কিছু না, মানে এত এমন পরিস্থিতি। তারপরে তার মানে পুতুল মাসির মেয়ে, ছোটো মেয়ে থাকে কলকাতায়, কেমন অবস্থা দেখুন, এত সুন্দর একটা মৃত্যু হয়েছে অথচ তার সৎকার হয়েছে চব্বিশ ঘন্টা পরে। ছোটো মেয়েকে জানায়নি তার হাজব্যান্ড, কারণ ছোটো মেয়েরও দুটো বাচ্চা আছে, ট্রেনে উঠেও জানায়নি। কালকে গতকাল পরশু দিন রাত্রি নটায় মারা গেছেন, আর গতকাল রাত্রি, গতকাল কী বার গেল, মঙ্গলবার, গতকাল রাত্রি আটটা নাগাদ ওরা এসে শিলিগুড়ি পৌঁছলো ট্রেনে।
তারপরে এসে ছোটো মেয়ে দেখেছে যে মা নেই। ভাবুন কি অবস্থা। অতক্ষণ বডি ওইভাবেই ছিল, সবাই গেছে দেখতে। দুঃখের বিষয় যে আমি মাকে ফেলে, মা আমাকে বলছিল তুই যা, কিন্তু মা মার যেই অবস্থা হয়ে গেছিলো গেছে বা এখনও যেই মা চলছে, যে একটা ট্রমা, সেটা থেকে আমি আর কোথাওই যেতে পারিনি, না আমার বান্ধবীর বাড়িতে, না পুতুল মাসির ওখানে। যাব, এর মধ্যে যাব একদিন দেখা করতে। মাও একটু এদিকে সুস্থ, আর আমারও শরীরটা খুবই খারাপ, আমারও শরীরটা খুবই খারাপ, যার জন্য কোনো ভিডিও করতে পারিনি, কাউকে হোয়াটসঅ্যাপে কোনো কথা বলতে পারিনি। কারণ এরকম খবর না, মানে সত্যি আচমকা অনেক খবর পেয়েছি তো, দুই দুটো খবর, মানে সেটাকে মেনে নেওয়া নেওয়াটা খুব টাফ আমাদের পক্ষে। আর আমার জীবনে হ্যাঁ, লিপিকার ভূমিকাটাও যেরকম অনেক, তেমনি পুতুল মাসি এদের ভূমিকাটাও অনেক আমার জীবনে। আর সেই জন্য মানে আমরা মানসিকভাবে খুব বিধ্বস্ত। আমি আমার মাকে চেষ্টা করছি সুস্থ রাখার, দুপুরবেলা আমার পাশে এনে শুয়ে রেখেছি, অন্যদিনও আমার পাশেই থাকেন মা। যে মা, আমি ইউটিউবের কোন কোনো সিনেমা টিনেমা দেখলে সব সেই আওয়াজটা যাতে কানে যায়, কিন্তু না, মা একই কথা এখন অবধি বলে চলছে। তো যাই হোক, গতকাল রাত্রেও আমার ঘুম হয়নি, আমার শরীরের অবস্থাটা ভালো না। আজকে এখন কটা বাজে? এগারোটা বাজে। আমি মানে এত গ্যাস অ্যাসিডিটি হয়েছে যে মানে কিছু খেতে পাচ্ছি না, বমি বমি পাচ্ছে। রাত্রিবেলায় পৌনে একটার সময় উঠে পটিতেও গেছি, শরীরটা ভালো না দেখে। তো যাই হোক বন্ধুরা, এইসব কারণে ভিডিও দিতে পারিনি যে একটা মানুষ চলে যাওয়া, সে রক্তের সম্পর্কই হতে হবে তার কোনো মানে নেই, রক্তের সম্পর্ক ছাড়াও যে খুব ভালো সম্পর্ক হয়। আর আমার তো জানেনই, আমাদের রক্তের সম্পর্কের থেকেও এরকম যারা মানুষ তারা অনেক বেশি আমাদের মানে সাথী বলবো। আর আমার মা যখন পড়ে গিয়ে হাত ভেঙে গেল, তখন ওরা এত করেছে না, কেউ ছিল না কিন্তু আমার পাশে, আমি আর আমার মেয়ে তখন, মানে ওরা সবাই এত করেছে, যার জন্য আর একটা লোকও আসেনি, যার জন্য কিন্তু আমি কখনোই ওদেরকে মানে ওনাদের কারোরকে আমি ভুলতে পারবো না, ওনাদের প্রতি আমি আমি খুবই কৃতজ্ঞ সেই জন্য। আর ভালোবাসার জায়গায় কৃতজ্ঞতা না, সেটা অন্য কথা। তো যাই হোক, আমি যেটা বললাম যে প্রথমেই শুরুতে বললাম যে আমি ঠাকুরের জায়গাটা পরিবর্তন করেছি। আমি যেহেতু পুজো দিতে পারছিলাম না, সেই জায়গাটাও আপনাদেরকে একটু দেখাই। আর কি বলবো, যারা নতুন সাবস্ক্রাইব নতুন আছেন দেখছেন, তারা ভিডিওটা যদি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন খুব ভালো হয়। এত শরীর খারাপ, ডাক্তার দেখাতে যাব, যেতে পারছি না, যেতে হবে। সোনালি আসার অপেক্ষায় আছি। মেয়ে তো বলে যাচ্ছে ডাক্তার দেখাতে যাও, কিন্তু প্রবলেম একটাই, এত রাত্রে ডাক্তার এখানে আমি যাকে দেখাই রাত্রি নটার পরে, তো আমাদের নিচে কোলাপস হলে তালা পড়ে যায়। এবার আমি বাইরের থেকে ওই তালাটা খুলে আর ভেতরে আসতে পারি না।
তো সেই জন্যই একটু অপেক্ষা করছি যে কাউকে পেলে তবেই আমি ডাক্তারটা দেখাতে যাব। আর চোখেরও পাওয়ার বেড়ে গেছে, কাজ কাজ করতে অসুবিধা হচ্ছে, তো এগুলো নিয়ে সমস্যায় আছি। আর যারা, ওটাই বলছিলাম, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ যদি একটু পাশে থাকেন আমাদের খুব সহযোগিতা হয়, উপকার হয়, আর কি বলবো। আর এখন বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। তো আমার সমস্ত কাজ শেষ। আর যেটা বলছিলাম, এই যে মায়ের ঘরেই আমি এখানে ওপরে ঠাকুরকে নিয়ে নিয়েছি, কারণ আমি যেহেতু নিচে বসে কাজ করতে পারছি না। আর ডাক্তার আমাকে এর আগেই বলেছিলেন যে নিচু হয়ে আমাকে ঝুঁকে কাজ করতে না, তো যেহেতু বসতে পারছি না, তো সেহেতু ভাবলাম ঠাকুর তো আর পড়ে থাকবে না, ঠাকুরকে তো পুজো দিতেই হবে। তার জন্য যতদিন আমার ব্যথাটা না কমে আপাতত এখানে থাকুক ঠাকুর, এখানে আমি ঠাকুরকে পুজো দিচ্ছি গতকাল থেকে। আর ঠাকুর ঘরটাও যে এদিকে আমার সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, আর ঠাকুর ঘরেও আমি এই যে এইভাবে আছে, খুব খারাপ লাগছে দেখতে ঠাকুর ঘরটা। তো যাই হোক, ঠাকুরকে তো পুজো দিতে হবে, আমার সুস্থ হওয়া পর্যন্ত ঠাকুর এখন এখানেই থাকবে। এখানে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বা চেয়ারে বসে পুজোটা দিয়ে নিচ্ছি। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর কি বলবো, মানসিক অবস্থা ভালো নেই, তাই আর বড় করছি না ভিডিওটা। ওই একটাই বলবো, সবসময় রক্তের সম্পর্কই সব কিছু হয় না, অনেক দূরের মানুষও আপন হয়ে যায়। যাদের ছেলে নেই তাদের বোধহয় মেয়েদেরই কাজ করতে হয়। তো আমার বান্ধবী ওই মুখাগ্নি করেছে, তেরো দিনে কাজও করবে। তাই ভাবছিলাম যে যেই মানুষগুলো মানে ওর ও আমার মতোই একই অবস্থা, মেয়ে বড় হয়েছে, একা চাকরি করে, একা থাকে। এতদিন তো কাকিমার সাথেই থাকতো, কাকিমাও চলে গেল, এখন একদম একা হয়ে গেল। তেরো দিনে কাজ করবে। তো এর মধ্যে আমাকে একদিন যেতে হবে, একটু মা সুস্থ হওয়ার অপেক্ষায় আছি আর কি।